ধামাকা ধামাকা ধামাকা, অষ্টমী পর্যন্ত নিয়ে এসেছে এক ধামাকা। অষ্টমীর মধ্যেই নিয়ে নাও নিজের জন্য ভাইরাল পলা। একদমই তাই, আর ধামাকা অফার রয়েছে। তোমাদের বলেই রাখি, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে অসাধারণ কালেকশানের কিন্তু ভাইরাল পলা চলে এসেছে। আর ভর্তি ভর্তি ভাইরাল পলা রয়েছে, আর প্রচুর তাড়াতাড়ি কিন্তু রিস্টক হয়ে যাচ্ছে। তাই নিজের জন্য যে কোনো একটা পছন্দ করে ভাইরাল পলা কিন্তু পারচেস করে নাও। আর তার আগে অফারটা শুনে যাও। একজোড়া ভাইরাল পলার দাম হচ্ছে কিন্তু ওই এগারোশো নিরানব্বই টাকা, মানে এক হাজার একশো নিরানব্বই টাকা পড়ছে এক জোড়া ভাইরাল পরা। আর তোমরা যদি সেই এক জোড়ার জায়গায় দু জোড়া ভাইরাল পরা নাও, তাহলে সেটাই কিন্তু তোমরা দু হাজার টাকার মধ্যে পেয়ে যেতে পারো। একদমই তাই, দু হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যেতে পারো যদি তোমরা দু জোড়া ভাইরাল পলা পারচেস করো। তো চলো ঝটপট করে এই সুবর্ণ সুযোগটা কিন্তু মিস করো না। আর এই সুন্দর অফারটা কিন্তু রয়েছে অষ্টমী পর্যন্ত। তাই দুর্গাপূজায় দুর্গা দুর্গা করে নিজের জন্য পারচেস করে নাও এই অসাধারণ ভাইরাল পলার কালেকশান থেকে নিজের জন্য পছন্দ মতো ভাইরাল পলা। আর দেখতেই পাচ্ছ অসাধারণ সব কালেকশান এসছে, বিভিন্ন ধরনের টুইন্সের উপর এসছে এবং কিন্তু অনেক কালারের এসছে। তাই তোমাদের কোনটা পছন্দ অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা মেনশন করেছি সেই নাম্বার থেকে নিজের জন্য পারচেস করে নাও। সবই ভালো, দুর্গা দুর্গা।